গানের তালে তালে মেতে উঠেছে পাগলদের মেলা। এই সেই পাগলের মেলা, যেই পাগলের মেলায় হাজার হাজার ভক্তবৃন্দরা দেশ দুনিয়া থেকে ভিড় জমায় পাগলের মেলায়। এখানে দেখতে পাচ্ছেন এই পাগলের মেলায় অনেক মানুষ দেশ দুনিয়া থেকে ভিড় জমিয়েছে পাগলের মেলায়। এখানে এত মানুষ কেন ভিড় জমিয়েছে? ছোট ছোট দুই ভাই বোনের গান শোনার জন্য রীতিমতো হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে। কি এমন গান, গানের তালে তালে পাগলরা পর্যন্ত মেতে ওঠে। তাহলে দর্শক চলুন আমরা সরাসরি গানে চলে যাই। কি এমন গান, গানের তালে তালে পাগলরা পর্যন্ত মেতে ওঠে। চলুন বিস্তারিত থাকছে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
মনের ঘরে লাগছে আগুন,
মনের ঘরে লাগছে আগুন,
মনের ঘরে লাগছে আগুন, উপরে জড়ালিলে হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
বাঁশি বাজায় আমার খাজা বাবাই,
বাঁশি বাজায় আমার সবুদিন বাবাই,
বাঁশি বাজায় আমার গনিশা বাবাই, কি না মধুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার
আগুন লাগছে আমার কলিজার ভিতরে,
আগুন লাগছে আমার কলিজার ভিতরে,
আগুন লাগছে আমার কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কারে বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কারে বাঁশি বাজে।
খাজার প্রেমে পুড়তে পুড়তে,
মনীষার প্রেমে পুড়তে পুড়তে,
ল্যাংটার প্রেমে পুড়তে পুড়তে হইয়া গেছি আমরা রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
মনের ঘরে লাগছে আগুন,
মনের ঘরে লাগছে আগুন,
মনের ঘরে লাগছে আগুন, উপরে জল ঢালিলে হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
বাঁশি বাজায় আমার গণেশা বাবাই,
বাঁশি বাজায় আমার সর্বদিন বাবা,
বাঁশি বাজায় আমার ল্যাংটা বাবাই, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
হাজার প্রেমে পুড়তে পুড়তে,
ভান্ডারির প্রেমে পুড়তে পুড়তে,
শাহালির প্রেমে পুড়তে পুড়তে হয়ে গেছি আংরা রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূর্ণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
আগুন লাগে আমার কলিজার ভিতরে,
আগুন লাগে আমার কলিজার ভিতরে,
আগুন লাগে আমার কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ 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 নিশিরাইতে কার বাঁশি বাজে।